নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর, কলকাতা পুলিশের সিলেক্টেড একজন ক্যান্ডিডেট। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো আমি কীভাবে জিকে প্রিপারেশান নিয়েছিলাম, কীভাবে জিকে পড়তাম, কী কী বই ফলো করেছি। পুরো ভিডিওটাতে এই সমস্ত টপিক নিয়ে আলোচনা করব, তাই কোনো স্কিপ না করেই সম্পূর্ণ দেখার অনুরোধ থাকল। প্রথমত বলি, জিকে হচ্ছে এর সিলেবাস অপরিসীম, ইনফাইনাইট। এর সিলেবাস জিকে মূলত দুটো পার্টে রয়েছে, একটা হচ্ছে স্ট্যাটিক জিকে আর একটা হচ্ছে সাবজেক্টিভ জিকে। স্ট্যাটিক জিকে যেখানে হচ্ছে মুখস্থ বিদ্যা, এখানে বোঝার তেমন কিছু নেই, প্রায় পঁচিশ তিরিশ রকম টপিক রয়েছে, সেই টপিকগুলো ধরে ধরে মুখস্থ করতে হবে, বারবার ধরে সেগুলো রিভিশন দিলে বেশি দিন তোমার মনেও থাকবে আর তুমি রপ্তও করতে পারবে। তবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তুমি যদি দেখো তাহলে বুঝতে পেরে যাবে কী রকম কোশ্চেন আছে। এবার বাকিটা আসি সাবজেক্টিভ জিকে। তো বন্ধুরা, অন্য কোনো এক ভিডিওতে আমি স্ট্যাটিক জিকের একটা ভিডিও করব, যেখানে কী কী টপিক পড়তে হবে তোমাদেরকে সবটা জানাবো। সাবজেক্টিভ জিকের জন্য রয়েছে ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, কারেন্ট অ্যাফেয়ার্স আর সায়েন্স। সায়েন্স বলতে মূলত রয়েছে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান আর কেমিস্ট্রি একটা পার্ট বলে রসায়নবিদ্যা। এই সমস্ত নিয়ে হচ্ছে জিকে। তো ইতিহাসের জন্য আমি ফলো করেছিলাম প্রথমত ক্লাস নাইন টেনের বই, ইতিহাস, ভূগোল আর ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, একদম যেগুলো চটি বই হয় মাধ্যমিক লেভেলের নাইন টেন, ওই বইগুলোই তুমি ফলো করো প্রথম, একদম ধরে ধরে পড়ো। তুমি নিজেকে মনে করো যেন তুমি মাধ্যমিক পরীক্ষার্থী একজন, একদম খুঁটিয়ে বইগুলো পড়ো, বারবার রিভিশান দাও, তিন চারবার ধরে রিভিশান দাও, দিয়ে তারপরে যদি মনে হয় যে আমার সবটা ঠিক হয়ে গেছে, প্রিপারেশান একদম মোটামুটি ভালো হয়েছে, দিয়ে তুমি বিভিন্ন পরীক্ষাগুলোর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো, দেখো কতগুলো পারছো, কতগুলো তুমি জানার মধ্যে হচ্ছে, কতগুলো অজানা হচ্ছে। এরপরে কী করবে, যখন তোমার দেখলে যে প্রিপারেশান ঠিকঠাক জায়গায় হয়ে গেছে, তখন তুমি তোমার পড়াশোনাটাকে আর একটু অ্যাডভান্স লেভেল নিয়ে যাবে। ইতিহাসের জন্য তো আমি কিনেছিলাম জীবন মুখোপাধ্যায়, ভূগোলের জন্য কিনেছিলাম কার্তিক চন্দ্র মণ্ডলের বই, খুব সুন্দর একটা বাংলা ভার্সান বই। এরপরে যদি এগুলো পড়ার পরও যদি মনে হয় আরও দরকার আছে, তাহলে ডব্লিউবিসিএস ক্র্যাকার কিংবা ম্যানুয়ালটা কিনতে পারো। মূলত আমি পড়েছিলাম ডব্লিউবিসিএস ম্যানুয়ালটা। যদি কেউ একদম কোনো বই না কিনতে চাও তাহলে একটাই বই হচ্ছে ডব্লিউবিসিএস ম্যানুয়াল। এই বইটাতে হচ্ছে সমস্ত কিছু কভার করে দেওয়া আছে, ইতিহাস, ভূগোল সুন্দর করে, যেহেতু একটা ডব্লিউবিসিএস ওরিয়েন্টেড বই, বইটা হচ্ছে খুব সুন্দর করে দেওয়া আছে। এবার আসি পলিটির কথায়। মূলত আমি পলিটা পড়েছিলাম এম লক্ষ্মীকান্তের ইংলিশ ভার্সান। তুলনামূলকভাবে এটি একটু হার্ড, তবে তুমি যদি ওই ডব্লিউবিসিএস ক্র্যাকার কিংবা ম্যানুয়ালটা ফলো করো, ওখানে সুন্দরভাবে ইকোনমিও রয়েছে, পলিটিক্সটাও খুব সুন্দর করে দেওয়া আছে।
এরপরেও আমি ওই ইংরেজি ভার্সান লুসেন্টের জিকে বইটা ফলো করেছিলাম। বইটা খুব সুন্দর বই, ইংলিশ ভার্সান রয়েছে। এটাতেও তাই ইতিহাস, ভূগোল খুব সুন্দর আকারে ব্যাখ্যা করে দেওয়া আছে এবং বিভিন্ন রকম তথ্য দেওয়া আছে এবং স্ট্যাটিক জিকের পার্টটা খুব সুন্দর দেওয়া আছে লুসেন্টের জিকে বইটা। তবে ওভারঅল ওভারঅল বলবো যে যারা একদম প্রথম শুরু করছো তারা এত বড় মোটা মোটা বই না ফলো করে ক্লাস নাইন টেনের বই, চটি বইগুলো পড়ো, বারবার সেইগুলো রিভিশন দাও। কোশ্চেন কিন্তু সবই ওই মাধ্যমিক লেভেল থেকেই আসে। ওইগুলো পড়া হয়ে গেলে এরপরে তোমরা অ্যাডভান্সের জন্য যদি চাও তখন কিন্তু এই বিভিন্ন চৈতন্য মুখোপাধ্যায় হোক, কার্তিক চন্দ্র মণ্ডল হোক, ডব্লিউবিসিএস ম্যানুয়াল হোক, লুসেন্টের জিকে বই হোক, তখন কিন্তু পড়বে। তাহলে জিনিসটা তোমার বেশ ক্লিয়ার থাকলে তবে এই বইগুলো ফলো করতে সুবিধা হবে, পড়তে সুবিধা হবে তোমাদের। আর তা না যদি হয় ইউটিউব বা কারোর কথা শুনে যদি এই বড় বড় ইংরেজি ভার্সান বইগুলো কিনে নাও, কেনার কিছুদিন পর আর পড়তে ইচ্ছে করবে না, বইগুলোই পড়ে থাকে যাবে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব ছোটো ছোটো বই দিয়ে ফলো শুরু করো, আস্তে আস্তে যত জানতে পারবে, বুঝতে পারবে টপিকগুলো, তারপরে এই বড় বইগুলো ফলো করো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক শেয়ার কমেন্ট করো। যার যত রকম সমস্যা আছে কমেন্টে জানিও, আমি আমার সাধ্যমতো সাহায্য করব। জয় হিন্দ, জয় ভারত।